Panvision T V presents.
মেয়েদের নাম স্বামীর সাথে যুক্ত করে রাখবে না বাবার সাথে যুক্ত করে রাখবে? বিয়ের পরে ঘটনাগুলো ঘটা দেখা যায়।
এইখানে এইখানে ইসলামের সুস্পষ্ট কোনো ইয়ে নেই যে, তবে ইসলামিক কালচার হচ্ছে কালচার হচ্ছে যে ফাতেমা বিনতে মুহাম্মদ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবা একরামগণ, তাদের মহিলা সাহাবীদের সকলের নামের সাথে তাদের নামের স্বামীর নাম ছিল না, পিতার নাম।
জি জি, কারো স্বামীর নামের সাথে সন্তান নাম পাওয়া যায় না, পিতার সাথে যুক্ত থাকে,
সুতরাং পিতার সাথে যুক্ত। আমাদের এই সাবকন্টিনেন্টই বোধহয় স্বামীর সাথে যুক্ত রাখা হয়। আচ্ছা, ইসলামের কালচার হচ্ছে ছেলে মেয়ে তার পিতার সাথে যুক্ত হবে।
যুক্ত হবে। স্বামীর নামের সাথে স্ত্রীর নামের সাথে স্বামীর নাম যুক্ত করে দেয় বিয়ের পর, সে নিষিদ্ধ হবে কিনা? এটা একটা কালচার আমাদের দেশে আছে,
এটা আমার কাছে মনে হয় যে এটা নিষিদ্ধ, যেহেতু আমি আমার কাছে এই যে মানে এটার দ্বারা যেহেতু আমাদের দেশে বিবাহিত মহিলাদের যখন তার স্বামীর সাথে যুক্ত করে তখন কেউই এটাকে তার বাবা মনে করে না।
আপত্তি করে না, তা তো অবশ্যই না,
হ্যাঁ, তাহলে সে বোঝা গেছে যে যদি আমি একজনের সাথে আমি আমার নামের সাথে একজন কী করলাম তাকে যেন বাবা মনে করতেছে, তা না।
অবশ্যই ওটা না।
আমাদের দেশে যেহেতু এটা কালচার হিসেবে আছে, এটা নাজায়েজ হবে না, তবে ইসলামিক কালচার ওইটা চালু রাখাই ভালো যে পিতার নামেই ছেলে বা মেয়ের পরিচিতি হবে, স্বামীর নামে না।
আচ্ছা আচ্ছা।